আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীর মোহাম্মদপুরে মোবাইল ছিনতাইয়ের সময় দুই যুবককে গণপিটুনি, প্রাণ গেল একজনের। রাজধানীর মোহাম্মদপুরে মোবাইল ছিনতাই করতে গিয়ে গণপিটুনির শিকার হয়েছে দুই যুবক। তাদের মধ্যে একজন নিহত হয়েছে এবং আরেকজন গুরুতর আহত হয়েছে। আজ মোহাম্মদপুর থানার চন্দ্রিমা মডেল টাউন রোডের বারো নম্বর সড়কের ই ব্লকে এই ঘটনা ঘটে। এরপর জানাবো ঢাবির ছয় ছাত্রদল নেতাকে সব পদ থেকে বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের ছয় নেতাকে তাদের সব সাংগঠনিক পদ ও প্রাথমিক সদস্য পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এদিকে জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে নতুনভাবে দলকে শক্তিশালী করার চেষ্টা করছি। গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপি আন্দোলন থামাবে না। তাদের আন্দোলন চলছে এবং চলবে। এদিকে সব রেকর্ড ভেঙে ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে স্বর্ণ। দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বাড়ল, সিদ্ধান্ত নিয়েছে Bangladesh জুয়েলারি সমিতি অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে এক হাজার দুশো ষাট টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ বিরাশি হাজার আটশো দশ টাকা নির্ধারণ করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, জেনজির বিক্ষোভ, নেপালে নিহত বেড়ে উনিশ, কয়েক জেলায় কারফিউ জারি। নেপালে ছাত্র জনতার বিক্ষোভে সহিংসতায় নিহতের সংখ্যা বেড়েছে। কাঠমান্ডু পোস্ট তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, দেশজুড়ে প্রাণহানিতে উনিশ জনের পৌঁছেছে। বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনশো সাতচল্লিশ জন। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক, তারা পুলিশের গুলিতে নিহত হয়েছে। আজ কাঠমান্ডুর বানেশ্বর এলাকায় প্রথম বিক্ষোভ শুরু হয়। অল্প সময়ের মধ্যে তা রাজধানীর সর্বত্র ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দমনে সেনাবাহিনী মোতায়েন করেছে সরকার। পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে বিভিন্ন এলাকায় বিক্ষোভকারীদের সংঘাত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মোহাম্মদপুরে মোবাইল ছিনতাইয়ের সময় দুই যুবককে গণপিটুনি, প্রাণ গেল একজনের। রাজধানীর মোহাম্মদপুরে মোবাইল ছিনতাই করতে গিয়ে গণপিটুনির শিকার হয়ে দুই যুবক, তাদের মধ্যে একজন নিহত হয়েছে এবং আরেকজন গুরুতর আহত হয়েছেন। সোমবার আটই সেপ্টেম্বর দুপুরে মোহাম্মদপুর থানার চন্দ্রিমা মডেল টাউন রোডের বারো নম্বর সড়কের ই ব্লকে এই ঘটনা ঘটে। নিহত যুবকের নাম ইয়ামিন তেইশ। গণপিটুনিতে গুরুতর আহত হয়েছেন ফাহিম তেইশ। তাকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। নিহত ইয়ামিনের বাড়ি ভোলার লালমোহন থানার চর সকসিনা গ্রামে। তিনি এই এলাকার মাহবুব মিয়ার ছেলে। বর্তমানে তিনি ঢাকা উদ্যান এলাকায় থাকতেন। পুলিশ জানায়, ছিনতাই করার সময় স্থানীয় উত্তেজিত জনতা দুই ছিনতাইকারীকে আটক করে গণপিটুনি দেয়। এতে তারা গুরুতর আহত হয়ে পড়ে। পরে পুলিশ স্থানীয়রা তাদের উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মোহাম্মদপুর জোনের সহকারী পরিচালক। এই ঘটনায় সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে এসব সন্ত্রাসীরা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশ জুড়ে নানা রকম বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করেছে। তাদের গণপিটুনি তাদের ভাগ্যে ছিল, কারণ তারা যেভাবে শুরু করেছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সারা দেশ জুড়ে ছিনতাই ও চাঁদাবাজি চক্র আরও অনেক বেশি আগের থেকে সক্রিয় হয়েছে। তারা নানাভাবে মানুষদের হয়রানি করছে প্রতিনিয়ত। ঢাবির ছয় ছাত্রদল নেতা সব পদ থেকে বহিষ্কার, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের ছয় নেতাকে তাদের সব সাংগঠনিক পদ ও প্রাথমিক সদস্য পদসহ সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতৃত্ববৃন্দরা বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানিয়েছে, তাদের বিরুদ্ধে সংগঠন বিরোধী বিভিন্ন অভিযোগ ছিল। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করে ডাকসু ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সিদ্ধান্তের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদ এজিএস পদে ওই শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওসিকুর রহমান জয় ও একই হল সংসদের সদস্য পদে হল শাখা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ নাহিন নিয়াজ মাহি, মাস্টারদা সূর্য সেন হল সংসদের সাহিত্য সম্পাদক পদে ওই হল শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য সাব্বির আহমেদ সোহান, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও এর কার্যনির্বাহী সদস্য পদে হাজী মোহাম্মদ মহসিন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য জেভিয়ার হাসান, ফজলুর হক মুসলিম হল সংসদের ভিপি পদে ওই শাখা ছাত্রদলের কর্মী সোহানুর রহমান সোহাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এর কার্যনির্বাহী সদস্য পদে অমর একুশে হল শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সিফাতুল ইসলাম নির্বাচন করায় তাদের সব সাংগঠনিক পদ ও প্রাথমিক সদস্য পদ সহ তাদেরকে আজীবন বহিষ্কার করা হয়েছে।
জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের জনগণই আমাদের শক্তির একমাত্র উৎস। তারা বিএনপিকে ভালোবাসে বলে বিএনপি এখনও টিকে আছে। তা না হলে ওয়ান ইলেভেন থেকে এ পর্যন্ত বিএনপির উপর যতবারই যত অত্যাচার অবিচার হয়েছে, তারপরও মানুষ বিএনপিকে ভালোবাসে বলেও বিএনপি এতদিন এখনও বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে টিকে আছে। শেখ হাসিনা স্বৈরাচারী সরকার যেভাবে বিএনপির নেতাকর্মীদের উপর দমনপীড়ন চালিয়েছিল, এতদিন বিএনপি আসলে স্টেবলভাবে রাজনীতি করতে সক্ষম হতো না। এজন্য আপনারা জিয়াউর রহমানকে ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন বলেই আজ বিএনপি নামক রাজনৈতিক দলটি বাংলাদেশে এখনও আছে এবং স্বতঃস্ফূর্তভাবে তারা নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে আগামীতে নতুন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। কিন্তু জনগণ যদি আমাদের সঙ্গে না থাকতো, আমরা এত দূর এগিয়ে আসতে পারতাম না। এ সময় তারেক রহমান আরও বলেছেন, বিএনপি চায় আগামীতে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের মাধ্যমে নতুন করে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়াটি সম্পন্ন করতে। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে সুযোগ করে দিয়েছে, সেই সুযোগকে কাজে লাগাতে হবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার যেভাবে দেশের প্রতিটি অর্গানকে ধ্বংস করে দিয়েছে, বিএনপি ক্ষমতায় গেলে সবকিছু আবার নতুন করে পুনঃপ্রতিষ্ঠা করা হবে। বিএনপির নেতৃত্ববৃন্দদেরকে নিয়ে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ পরিচালনা করার জন্য বিএনপির পক্ষ থেকে যে একত্রিশ দফা রূপরেখা ঘোষণা করা হয়েছে, সেটি বাস্তবায়নের দায়িত্ব আমাদের সবার। সব রেকর্ড ভেঙে ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। দেশের বাজারে এবার স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। এর এবার ভরিতে এক হাজার দুইশো ষাট টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ বিরাশি হাজার আটশো দশ টাকা নির্ধারণ করেছে। আজ রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাজুস। মঙ্গলবার নয় সেপ্টেম্বর থেকে নতুন এই দাম কার্যকর করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম বা বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লক্ষ বিরাশি হাজার আটশো দশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো পাঁচ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরির দাম এক লক্ষ তেইশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয়মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার ও নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সর্বশেষ গত সাতই সেপ্টেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে দুই হাজার সাতশো আঠারো টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি, যা এতদিন ছিল ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ তিয়াত্তর হাজার তিনশো চার টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ তেইশ হাজার সাতষট্টি টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল আটই সেপ্টেম্বর থেকে। নতুন করে বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়ে যায়। আবার Bangladesh জুয়েলারি অ্যাসোসিয়েশন নতুন করে এই দাম নির্ধারণ করলো। এই দামের ফলে এখন বাজারে স্বর্ণের যে দাম রয়েছে তা ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে স্বর্ণ।